জাহান্নাম ওত পেতে আছে এই সীমা লঙ্ঘনকারীদের জন্য, জাহান্নাম রেডি হয়ে আছে আমার আপনার ধরার জন্য। যে মানুষ তোমরা কোরআনের কথা শোনো নাই, হাদিসের কথা শোনো নাই, আল্লাহর হুকুম তোমরা মানো নাই, নবীর কথা তোমরা শোনো নাই, তাহলে তোমাদেরকে কেউ তো আজকের ছাড়া হবে না। এরা কি করবে? এদের ওত পেতে থাকবে জাহান্নাম এদের ধরার জন্য। আমার ভাইজানেরা, সেই দিনকে এদের পরিস্থিতি খুবই ভয়াবহ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এছাড়াও উল্লেখ করেছেন বহু জায়গায়, আমার ভাইজানেরা, দুনিয়ায় মানুষ কি করবে কি করবে এই সমস্ত মানুষদেরকে বলো অর্থ সম্পদ এটা ওটা থাকবে, কিন্তু কোনো কাজে আসবে না। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, মা গনা আন্নি মালিয়া, সেই দিনকে বলতে থাকবে, দুঃখ করবে আর বলবে হায় হায়, আমার মাল ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না, আমার কোনো মাল সম্পদ আমার কোনো কাজে আসলো না। তার মধ্যে দুঃখ করতে থাকবে আর বলতে থাকবে। এই সমস্ত মানুষ যারা দুঃখ করবে বেদনা নিয়ে, যারা আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমরা এই সমস্ত কাজ দুনিয়াতে মাল কামিয়েছি, সব কিছু করেছি, কিন্তু আল্লাহ এগুলো তো আমাদের কোনো কাজে আসলো না, সেই দিনকে তারা আক্ষেপ করলেও সেই দিনকে কোনো কাজে আসবে না। আমার ভাই, তাহলে আমাদের করণীয় হবে এই যে দুনিয়াতে যা কিছু করি না কেন আল্লাহর কাছে আমাদেরকে হিসাব দিতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হালাকা আন্নি সুলতানিয়া, ওই মানুষটা সেই দিন দুঃখ করতে থাকবে, আমি যে দুনিয়াতে এত বড় বড় নামি দামি ব্যক্তি ছিলাম, আমি ক্ষমতা আমার কত ছিল, আজকের সব কিছু আমার কোনো কাজে আসলো না, কোনো কাজে সেই দিনকে তার আসবে না। তখন সে দুঃখ করতে থাকবে, বড় বেদনাদায়ক অবস্থা হয়ে আসবে আমার ভাই, কিন্তু কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফাখুযু খুযুহু ফাগুল্লুহু, এই সমস্ত ব্যক্তিদেরকে নিয়ে যখন ফেরেশতাদেরকে বলা হবে এদের গলা বেড়ি পরিয়ে দাও, এদের বেড়ি পরিয়ে দিয়ে এদের জাহান্নামের মধ্যে ফেলে দাও। সুম্মাল জাহিমা সাল্লুহু, তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। ওই জাহান্নামটা কত কঠিন, কত কঠিন, আমি এর আগেও উল্লেখ করেছিলাম। ইদা উলকু ফিহা সামিউ লাহা শাইকান ওয়া হিয়া তাফুর, ওই জাহান্নামের মধ্যে যখন নিক্ষেপ করা হবে, যে জাহান্নাম যার গর্জন যার তর্জন শুনতে পাবে, ওই জাহান্নামের গর্জনটা এত কঠিন, এত কঠিন, জাহান্নামের গর্জন মানুষ দূর থেকে শুনতে পাবে। এমনকি জাহান্নামীরা তার মধ্যে এমন গর্জন করতে থাকবে, হাঁসফাঁস করতে থাকবে যে আওয়াজ শুনতে পাবে, তাদেরকে নিয়ে উতলাতে পাতলাতে থাকবে, যেমন ফ্যান, ভাতের ফ্যানগুলো উল্টাতে থাকে, পাল্টাতে থাকবে। ও আমার ভাই জানেরা, এই জাহান্নামীদেরকে জাহান্নামের মধ্যে ঠিক এই পরিস্থিতি হবে। অন্য জায়গায় উল্লেখ করা হয়েছে, পৃথিবীতে যত ডাক আছে, গাদার ডাক হলো সব থেকে ডেঞ্জার। গাদার ডাকের ন্যায় জাহান্নামীরা এমন করে হাঁসফাঁস করতে থাকবে জাহান্নামে। ও আমার ভাই জানেরা, তাহলে সেই দিনটা কত কঠিন দিন। এই জাহান্নামের মধ্যে ফেলা হবে, তাদের পরিস্থিতি কেমন হবে? তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। ও আমার ভাইজানেরা, জাহান্নাম ছিন্ন ভিন্ন অবস্থা করে দেবে, এত রাগান্বিত হয়ে যাবে, এত ক্রোধান্বিত হবে যে যেন ছিন্ন ভিন্ন হয়ে যায়, সেই রূপ পরিস্থিতি হবে। এই সমস্ত মানুষ যারা দুনিয়ায় কোরআনের কথা শোনে নাই, হাদিসের কথা শোনে নাই, শোনার পরেও তারা মানে নাই, এই সমস্ত ব্যক্তিদের যখন জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, এদেরকে শরীরটাকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হবে। শুধু তাই নয়, এই সমস্ত মানুষদেরকে জিজ্ঞাসা করা হবে, জাহান্নামের প্রহরীরা বলবে, তোমাদের কাছে কি কেউ কোনো সতর্ককারী যায় নাই? তোমাদেরকে কেউ কি হুঁশিয়ার করে নাই? তোমাদের কাছে কেউ কি সত্যের বাণী পৌঁছায় নাই? কলু বালা কদ জাআনা নাযীর। হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, আমাদেরকে বলেছিল, ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আমাদের কাছে এসেছিল, আমাদেরকে বলা হয়েছিল, এই কথা আমাদেরকে শোনানো হয়েছিল, আর আমরা এগুলি কি মিথ্যা মনে করেছিলাম? আমরা বলতাম আল্লাহর তরফ থেকে এগুলো নাজিল হয় নাই, বরং এরা নিজেরা নিজেরার মধ্যে ধোকার মধ্যে পড়ে আছে, এরা নিজেরা নিজেদের ভুলের মধ্যে পড়ে আছে, অনিষ্টের মধ্যে পড়ে আছে। এরা কি করবে?
এই কোরআনের কথা এক শ্রেণীর মানুষ শোনে, মন দিয়ে শোনার পরে চিন্তা করছে আল্লাহ আমি এই আমলগুলি করব। আর এক শ্রেণীর মানুষ চিন্তা করছে যে মজলিস শেষ হয়ে গেলে কখন খাবো আর চলে যাব, মজলিস শুনতে ভালো লাগে না, এত তো ওয়াজ নসিহত শুনি আর কি হবে রে। আমাদের মনোভাব দৃষ্টিকটুর যদি এইরকমই হয়, আমাদের জেনে রাখবেন এসব কিছু, এই যেমন ভিডিও ক্যামেরা এখানেও চলছে, এ ভিডিও ক্যামেরা স্বয়ং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকের কাঁধে দিয়ে রেখেছেন, ঠিক কিনা কথা বলেন? আমি এর আগেও বলেছিলাম, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে বসে আছে, এরা কি করে? এরা লিপিবদ্ধ করে, সব লেখালেখি করে। সেই দিনকে আমার আপনার আমলনামা তাদের সম্মুখে যখন দেয়া হবে, আমার আপনার আমলনামা আল্লাহ যখন বার করে দেবেন, এইগুলো দেখার পরে তখন আমরা বুঝতে পারবো জীবনে যা করেছি সব কিছু লেখা। এর আগে আমি বলেছিলাম, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। জীবনে যেখানে যেখানে যে গুনাহ করেছেন, জীবনে যে কাজ করেছেন, কোথায় কোরআন শুনতে যাওয়ার নাম করে সেখান থেকে উঠে গিয়েছেন, কোথায় গল্প করেছেন, কোথায় কার সঙ্গে আড্ডা দিয়েছেন, কোন নিয়তে মজলিসে এসেছেন, মজলিস থেকে উঠে গিয়ে কোন জায়গায় কাটিয়েছেন, আপনার নিয়ত অনুযায়ী কাজ হয় নাই, সব কিছু কিন্তু লিপিবদ্ধ ওখানেই করা আছে। ওই মানুষগুলির যখন ওইগুলি দেয়া হবে, ওই মানুষগুলি দেখার পরে বুঝতে পারবে, হায় হায় এ কাজগুলো তো আমি করেছিলাম, ওই কাজগুলি আমি করেছিলাম, কিন্তু মানুষগুলি তারপরে মিথ্যা কথা বলার জন্য দেখতে চাইবে না। লাকাদ কুনতা ফি গাফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাশারুকাল ইয়াউমা হাদীদ। সেই দিনকে মানুষ দেখতে চাইবে না। আল্লাহ বলবে, বান্দা তোমার জীবনে আমি ষাট বছর সময় দিলাম, সত্তর বছর সময় দিলাম, কোরআনের কথা শুনলে, কোরআন তোমরা দেখলে, হাদিসের কথা শুনলে, হাদিস তোমরা দেখলে, ও আল্লাহর মেহবুব বান্দাদের কথা শুনলে, মেহবুব বান্দাদের কথা তোমরা সব কিছু শোনার পরেও মানলে না, আলেমদের কথা মানলে না। ও বান্দা, আজকের তুমি কি করবে? আমার আয়াতকে তোমরা অস্বীকার করেছো, তাহলে তোমাদের পরিস্থিতি আজকের কি হবে বলো?
তোমার দৃষ্টিকে আমি প্রখর করে দিলাম, তোমার দৃষ্টিটা আমি খুলে দিলাম। আজকের তুমি দেখো তোমার জীবনে কি করেছো, দেখো আমল নামাগুলো দেখবে আর বলবে, আল্লাহ এই কাজ আমি করি নাই, ওই কাজ আমি করি নাই। হে আল্লাহ, এই কাজ তো আমি করি নাই, ও কাজ আমি করি নাই। ও বান্দা, তুমি যদি না করে থাকো ঠিক আছে, এই আমল নামাটা আমি বন্ধ করে দিলাম। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আমল নামা ঠিক আছে, তুমি মিথ্যা বলছো, এটা বাদ দিলাম। এই ঘাট থেকে, এই গলা থেকে বার করা হবে। ঘাট থেকে যখন আমল নামা বার করা হবে, ওই আমল নামা দেখবে আর সে বলতে থাকবে, ওখানে যা দেখলাম এখানেও তো তাই লেখা। খোলা অবস্থায়, উন্মুক্ত অবস্থায় যখন দেখবে তখন বলবে, তুমি তোমার নিজের কেতাব নিজেই পড়ো, তোমার বিচারের জন্য তুমি তো যথেষ্ট। তোমার বিচার তুমি নিজে করো, কে বিচার করবে না করবে আল্লাহ তো পরে করবেন, নিজের বিচার নিজে করলে ধরা পড়ে যাব। ও ভাই জানেরা, কান খুলে খেয়াল করে শুনুন, দুনিয়ায় এক শ্রেণীর মানুষেরা যারা কোরআনের কথা শুনবে না, আল্লাহর মেহবুবদের কথা শুনবে না, নবী রসুলদের কথা শুনবে না, আলেমদের কথা শুনবে না, এই সমস্ত মানুষদেরকে, জাহান্নামী মানুষদেরকে বাঁধা হবে। কি দিয়ে বাঁধা হবে? সুম্মা ফি সিলসিলাতিন যারগুহা সাবউনা যিরাগান ফাসলুকুহু। তাদের সত্তর হাত শিকল দিয়ে এদেরকে বাঁধা হবে। এই সত্তর হাত কেমন সত্তর, এটা আমার আপনার গবেষণার বাইরে। কিতাবের মধ্যে বলা হয়েছে, যদি ওই শিকল যদি আল্লাহর আসমানে রাখা হয়, আসমান থেকে যদি ঝুলিয়ে দেওয়া হয়, রাত পরিষ্কার হবে না, জমিনে এসে পড়বে। আর জাহান্নামের মুখ থেকে যদি ছেড়ে দেওয়া হয়, জাহান্নামের তলদেশে পৌঁছাতে চল্লিশ বছর সময় লাগবে। একটা মাটি, একটা ঢিল নিয়ে যদি আমরা উঁচুতে দাঁড়িয়ে ফেলে দিই, আচ্ছা বলেন তো এক মিনিটে ঢিলটা কতটা যেতে পারে আমরা অনুভব করতে পারি কি না? আমরা যদি মনে করি পাঁচ মিনিটে কত গভীরে যেতে পারে। ও আমার ভাই জানেরা, এই যে শিকল জাহান্নামের মুখ থেকে যদি ফেলে দেওয়া হয়, যার তলদেশে পৌঁছাতে চল্লিশ বছর সময় লাগবে, এই শিকলটা তাহলে কেমন শিকল? এই শিকল একজন জাহান্নামীর শুধু বাঁধা হবে।
জাহান্নামীকে বাঁধা হবে, পাঁচ ফুটের মানুষের বাঁধবে সত্তর হাত শিকল দিয়ে, যার পৌঁছাতে লাগে চল্লিশ বছর সময়। উনিশ জন প্রহরী গার্ড করে থাকবে। সেই দিনকে কোথায় পালিয়ে যাবেন? দুনিয়ায় এখনো পর্যন্ত চোখ রয়েছে, কান রয়েছে, হাত রয়েছে, পা রয়েছে, ব্রেন রয়েছে। এ মানুষ অনুধাবন করো, অনুধাবন করো। এই চোখটা যখন বন্ধ হয়ে যাবে, মরণের পরে যখন কবরে দিয়ে আসা হবে, আর সেই দিনকে অনুধাবন করে কোনো কাজ হবে না, সেই দিনকে আর কোনো কাজে আসবে না। তাই বলা হলো, বান্দারে, যখন তোমরা দুনিয়াতে কাজ করবে না, চলে যাবে, লাবিসিনা ফিহা আহকাবা, সেখানে তোমরা যুগ যুগ ধরে থাকবে। সেই জায়গায় তোমরা যদি জাহান্নাম পাও জাহান্নামে যাবে, যদি জান্নাতে যেতে যাও জান্নাতে যাবে। জাহান্নামে গেলে তোমরা কষ্টের জায়গা, জান্নাতে গেলে আরামের জায়গা। এই জায়গাটা তোমরা যুগ যুগ ধরে থাকবে, যেখানে আর কোনো শেষ হবে না। এ মানব জাতিরা, তাহলে আমরা কি করব? এই সমস্ত মানুষদের সম্পর্কে দুনিয়ার চোখ থাকতে অন্ধ, কান থাকতে আমরা কি করি শুনি না, আমরা মুখ থাকতে বলি না, বা শোনার পরে জানার পরে তারপরে মানুষ জীবনে কোনোদিন একদিনও অনুধাবন করি না। মানুষ আমরা আমলের দিকে যাই না। আজকের কেন সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তার খলিফাগণ একের পরে এক সব ছেড়ে দিয়ে আল্লাহর জন্য জীবন কুরবানি করে দিলেন। কেন বিশ্ব মানব দিগকে ডাক দিলেন? আজকের তানার জীবনের সুখ শান্তিকে সব কিছু ছেড়ে দিয়ে বিশ্বে মানব দিগকে ডাকছেন যে বাবা, তোমরা আল্লাহর হুকুম মতো চলো, নবীর তরিকা অনুযায়ী চলো, তোমাদের কোনো পীর ছাড়তে হবে না, তোমাদের কোনো দরবার ছাড়তে হবে না। আমি সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাই জানিয়ে দিলাম, আল্লাহর নবী তো শেষ ভাষণে জানিয়ে দিয়েছেন, তোমরা আল্লাহর হুকুম মতো চলবে আর নবীর তরিকা অনুযায়ী চলবে। এই চলাটা জেনে রেখে দিও। আমি সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাই, আমার কাছে এসে মুরিদ হতে হবে না, আমার এখানে পাগড়ি ধরে মুরিদ হওয়ার কোনো ব্যাপারই নাই। তোমরা ওই আল্লাহর রসুলের কথা অনুযায়ী আল্লাহর কোরআনের হুকুম আর নবীর তরিকা মেনে চলবে, জীবনে কোনো দিন পথভ্রষ্ট হবে না।
ও ভাইজানেরা, আজকের আমরা শোনার পরে কি করে মানুষ এইগুলো নিয়ে আমরা কোনো চিন্তা করি না। হে মানব জাতিরা, যখন তোমার মরে যাওয়ার পরে কবরে রেখে দিয়ে আসা হবে, যে জায়গায় তোমরা হয় জাহান্নাম না হলে জান্নাত, সেই জায়গাটা এমন কঠিন জায়গা, দুনিয়ায় যদি একটু পিপাসার্ত হন, পানি চাইলে পানি দেয় না, দেয় না, কথা বলেন, পানি দেয়? যদি কোনো ক্ষুধার্ত ব্যক্তি গিয়ে বলে আমার দুটো খাওয়া দেন, বাড়িতে নিজেরা না খেয়েও খাওয়া দেয় না, দেয় না? ওই দিনকে এমন একটা দিন, সেই দিন বলা হয়েছে লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। ওই জায়গা এমন একটা জায়গা, যেদিন পানি চাইলেও তুমি যে শীতল পানি পাবে, চিন্তা করো মরে যাওয়ার পরে হায়রে এখানে সেখানে তুমি কোনো পানি, শীতল পানির আস্বাদন পর্যন্ত পাবে না। তুমি কোনো ভালো খাবার পাবে, ভালো পানীয় পাবে, সেখানে কোনো সুযোগ হবে না। সেইখানে তাহলে কি পাবে? ইল্লা হামিমান ওয়া গাসসাকা, সেখানে শুধু পাবে পূজার রক্ত, ফুটন্ত পূজার রক্ত ছাড়া কোনো খাদ্য তুমি পাবে না। হে মানুষ, দুনিয়ায় তুমি রয়েছ, কোরআনের কথা শুনে উড়িয়ে দিয়েছ, হাদিসের কথা শুনেছ, মন দিয়ে শোনো নাই। সামান্য দু চার ঘন্টার মজলিসে বসার পরে চিন্তা করি একবার উঠবো না, যাব না, নামবো না, বসবো। কোরআনের মজলিসে বসার পরে ভালো লাগে না। দুই তিন ঘন্টা একটা মানুষ খেলা, বিশ্বকাপ খেলাতে মানুষ বসে বসে সময় দিয়ে দু তিন ঘন্টা খেলা দেখা কোনো ব্যাপার নয়। ওরে মুসলমানেরা, কোরআনের মজলিসে বসলে খালি মনে হয় উঠবো না, বসবো না, যাব। এ ভিডিও ক্যামেরা হচ্ছে না, হচ্ছে না, কথা বলেন। জেনে রেখে দেন আপনি কোন নিয়তে আসলেন, কিভাবে চললেন, কি জন্য আপনি উঠলেন, সর্বাবস্থায় সর্বক্ষণের বিষয় সব লিপিবদ্ধ থাকবে। ওই দিন কি আমার আপনার অ্যারেস্ট করা হবে, সেই দিন কি বলা হবে, বান্দারে, ও বান্দা, তোমার যে ফুটন্ত পূজার রক্ত দিয়ে দেওয়া হবে, কানের পুঁজ ঘায়ের পুঁজ তো অনেক ভালো, এই পূজার রক্ত যদি এই দুনিয়ার জমিনে একটু ফেলে দেওয়া হতো, দুনিয়ায় কোনো প্রাণী কুল প্রস্তুত পর্যন্ত বাঁচত না, পৃথিবীতে কোনো গাছপালা তৃণলতা পর্যন্ত বাঁচত না। এই পূজার রক্ত পান করানো হবে। দুনিয়ায় যারা কোরআনের কথা শুনবে আমল করবে না, কোরআনের কথা শুনবে না, হাদিসের কথা শুনবে না, আল্লাহর মেহবুব ওলি আল্লাহদের কথা শুনবে না, আলেমদের কথা শুনবে না, সেই দিন মানুষরা দুঃখ করবে আর জান্নাতীদের কে বলবে, ও আমার বন্ধু, আমার ভাই, দুনিয়াতে একসঙ্গে চলেছি, দুনিয়ায় একসঙ্গে বেরিয়েছি, একসঙ্গে ওই সাকসারের মজলিসে গিয়েছিলাম, আজকের তোমার ব্যারিকেড কেন আরামদায়ক জায়গায় জান্নাতে, আর আমার কেন এই কঠিন জায়গা জাহান্নামে? বলো আল্লাহকে, বলো আমার জন্য একটু ব্যবস্থা করে দিক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, জাযাউ বিফাকা, ও বান্দা, এটাই হলো তোমার জন্য পুরস্কার, এটাই হলো তোমার জন্য যাজা, এটাই একমাত্র তোমার জায়গা যে দুনিয়াতে যেমন কাজ করেছো তেমন তুমি পেয়েছ। দুনিয়ায় যেমন কাজ করেছো ঠিক সেই রূপ তুমি পেয়েছো। অতএব দুনিয়ায় তুমি যেমন করে আমরা যদি কোনো বাড়িতে কোনো জায়গায় যদি খাটতে যাই, খেটে যদি পয়সা না পাই মনে দুঃখ হয় না? হয় না? ও ভাই, দুনিয়ায় খাটনিটা ভালো বুঝি, একবার ভেবে দেখি নাই যে আল্লাহ ষাট সত্তর বছরের জীবন দিল, মরণের পরে যে জায়গা কঠিন জায়গা, অনন্ত জীবন, যেখানে সুখ আর সুখ, কষ্ট আর কষ্ট, সে জায়গার জন্য জীবনে কোনোদিন অনুধাবন করি নাই। সব কিছু মনের খবর আল্লাহ পাক রব্বুল আলামিন লিপিবদ্ধ করবেন এ টু জেড। আমার আপনার জন্য জীবনের প্রত্যেকটা জিনিস মুহূর্ত এক মুহূর্ত পর্যন্ত ছাড়া হবে না, সব কিছু লিপিবদ্ধ হচ্ছে। তাই বলা হলো যে যেমন কাজ করবে সে তেমন ফল সে পাবে। আমার ভাই জানেরা, এখানে ওই জন্য করে বলা হয়েছে, এই সমস্ত মানুষদেরকে বলা হয়েছে, ও মানব জাতিরা, তোমরা দুনিয়াতে যে যেমন কাজ করেছিলে ঠিক সেই রূপ তোমরা পেতে থাকবে। তবে জেনে রেখে দিও, তোমরা কি করতে থাকো, তোমরা অনেক মানুষেরা এমন আছো, মরণের পরে আমরা কি করব, আমরা হিসাবের আশা করব না, না না আমাদের হিসাব নেওয়া হবে না, এগুলি আলেমরা বলে, বানিয়ে বলে, এগুলি সব মিথ্যা জিনিস। এগুলি এক শ্রেণীর মানুষেরা তারা আশা করে মরণের পরে আমাদের কোনো হিসাব নেওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। এক শ্রেণীর মানুষেরা তারা বলে আমাদের হয়তো হিসাব নেওয়া হবে না, তারা আশা করে আমাদের হিসাব নেওয়া হবে না। না না, পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব নেওয়া হবে, হিসাব ছাড়া কেউ নাজাত পাবে না। আমার ভাই জানেরা, আমি যে কথা বলছিলাম, সামান্য সময় কোরআনের কথা শুনতে ভালো লাগে না, সামান্য সময় হাদিসের কথা শুনতে ভালো লাগে না। মজলিসে সবাই আসে, কোরআনের বয়ান শুনতে সবাই আসে, কিন্তু শয়তানের কাজ হলো ইমানদারদেরকে পিছনে লেগে কি করে উঠিয়ে দেওয়া যায়। আমি প্রথম যে হাদিসটা পড়েছি খেয়াল করেন। এখন আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করব, বুঝতে পারবেন। এখন আল্লাহর নবী বলেছেন, নামাজ যে মানুষটা ঘুমের মধ্যে যায়, শয়তান চুলে তিনটা গিরো দেয়। তাহলে তো আমি তো সারা রাত ঘুমাই না, আমার কোনো সমস্যা নাই। জি, আমি তো ঘুমাই না। কেন? অনেকে এখন ফেসবুক চালান, ঠিক কি না? মোবাইল দেখতে দেখতে রাত পার করে দেন, খেলা দেখতে দেখতে, কোনো ফাংশন দেখতে দেখতে রাত পার হয়ে যায়। আমি ঘুমাই নাই, শয়তান আমার চুলে গেরো দিতে পারে না। বলে না, বলে না নাকি? ও ভাই, এটা একটা হাসির ব্যাপার। কারণ যে ঘুমায় তার পিছনে চুলে গেরো দেয় তিনটে, আমি ঘুমাই না, আমার কোনো সমস্যা নাই। আসলে যে ঘুমায় না ও তো শয়তানের খালাতো ভাই, ঠিক কি না? ও অটোমেটিক নিয়ে তো শয়তানের খালাতো ভাই, শয়তান ওর চুলে গেরো দেওয়ার কোনো কারবারই নাই। কেন? তো নামাজ এমনি তো পড়বে না। আমার ভাই জানেরা, এই হাদিসের থেকে অনেক শিক্ষা রয়েছে, এই জন্য করে সাবধান হতে হবে। শয়তান সর্বসময়ের জন্য এই মজলিসে বসবে, আলেমদের মধ্যে, শ্রোতাদের মধ্যে, আমাদের মধ্যে কি হবে? শয়তান কিন্তু সর্বসময়ের জন্য চেষ্টা করবে। কি করবে? এ কোরআনের কথা শুনবে, হাদিসের কথা শুনবে, সমস্যা। যেটা আবু জেহেল করেছিল, আবু লাহাব করেছিল, সাইবা করেছিল, উতবা করেছিল, আখনাস করেছিল, এদের ইতিহাস আমি এর আগেও আলোচনা করেছিলাম, তবে একটুকুনি শুনিয়ে দিই। আল্লাহর নবী যখন বাইতুল্লাহতে কোরআন তেলাওয়াত করছিলেন, আল্লাহর কাবাতে কোরআন তেলাওয়াত করছিলেন, আর এই সমস্ত আবু জেহেল, আবু লাহাব, এই দল, এরা চারটা কোণে গিয়ে, চার কোণে গিয়ে চারজন কোরআন শুনছেন। মুহাম্মাদের মুখে কোরআন শুনতে বড় মজা, বড় মজা কোরআন শোনে। কিন্তু আল্লাহর নবীর কাছে জিবরাইল গিয়ে বলেন, নবী, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন আপনার শত্রুরা যারা কোরআনে বাধা দেয় ওরা কোরআন শুনতে এসেছে। ও রাসূল, আপনি কোরআন তেলাওয়াত করুন করুন, আরো বাড়িয়ে দিন সময়। আল্লাহর নবী কোরআন তেলাওয়াত করতেন করতেন আর ভোর হয়ে যেত। আবু জাহেল চিন্তা করে, আমি তো মুহাম্মাদের কোরআন শুনতে এসেছি, যদি সকাল হয়ে যায় তাহলে মানুষেরা বলবে আবু জেহেল মুহাম্মাদের কোরআন শুনেছে। এই বলেও বার হয়ে গেল। আবু লাহাব ওই একই, এদের যে চারজন সাঙ্গপাঙ্গ ছিল সব একই চিন্তা ভাবনা করে একইভাবে বার হয়েছে।
চারজন চারজনার সঙ্গে দেখা, বলে কি ব্যাপার? ও আবু জেহেল তুমি কোথায় এসেছিলে? আবু লাহাব তুমি কোথায় এসেছিলে? আখনাস তুমি কোথায় এসেছিলে? বলে আপনি কোথায় এসেছিলেন? বলে আমি মুহাম্মাদের কোরআন শুনতে এসেছি। বলে আমিও তাই। এ বলে আমিও তো কোরআন শুনতে এসেছি। বলে মুহাম্মাদের কোরআনের মধ্যে যে এত মজা, এত মজা, এই জন্য করে উমর, এই জন্য করে আবু বাকার, এই জন্য করে আলী, উসমান, এরা সব পাগল হয়েছে এই কারণে। এই জোরে বলেন সুবহানাল্লাহ। কারা বলছেন? আবু জাহেল, আবু লাহাব এরাই বলছেন। এরা কোরআন শুনে এত মজা পেয়েছে। আবার কি করলেন? বলে এক কাজ করো, আমরা চারজনে হাতে হাত দিয়ে আমরা এখানে একটা ওয়াদা করি, আমরা কোনোদিন মুহাম্মাদের কোরআন আমরা শুনবো না। এই জন চারজন আবার ওয়াদা করলেন, বাড়িতে চলে গেলেন। রাতের বেলা চিন্তা করে যে না না না, আজকের আমার যেতে হবে, আজকের তো আবু লাহাব আসবে না, আজকের অমুক আসবে না, তমুক আসবে না, আমি আবু জেহেল মুহাম্মাদের কোরআন একা শুনব। তারপরে চলে গেল। এইভাবে আবু লাহাবও চলে গেল, আখনাসও চলে গেল। এইভাবে চার চারজন আবার চলে গেলেন। কোরআন শোনার পরে আবার একই নিয়মে যখন চারজন বার হলেন, আবার একে অপরের সঙ্গে দেখা, দেখার পরে বলছে তুমি কালকে ওয়াদা করলে আবার আসলে কেন? বলে আপনি আসলেন কেন? এ বলছে আপনি বা আসলেন কেন? বলছে ওরে মুহাম্মাদের কোরআন এমন একটা কোরআন যে কোরআনের বাণী শুনলে সহ্য করা বড় কঠিন। মুহাম্মাদের কোরআনে এত মধু, এত মধু, যেটা মানুষ এই জন্য করে পাগল হয়ে মুহাম্মাদের কথা মেনে নিয়েছে। তারপরেও কি করলেন? আজকের ওয়াদা করতে হবে। ওয়াদা করে এইবারে কি করলেন? বলছে এইবার থেকে আমরা মুহাম্মাদের কোরআন আর শুনবো না। কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। তারাই বলতে শুরু করলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। মুহাম্মাদের কথা আর কেউ শুনবি না, মুহাম্মাদের কথা আর শুনে লাভ নাই। কারণ কোরআন যখন নাযিল পড়া হবে, কোরআন যখন তেলাওয়াত করা হবে, এই কোরআনের সময় তোমরা শোরগোল করবে, আবৃত্ত করবে, তোমরা যেন ওদের ডিস্টার্ব করতে পারো। কারণ কোরআন যদি মানুষ শোনে হেদায়েত কি হবে? হবে না? হেদায়েত হবে। এই জন্য করে কোরআন শুনতে দেওয়া যাবে না। আবু জাহেল নাই, আবু লাহাবের উত্তরসূরি আছে, আবু জাহেলের উত্তরসূরি আছে। এই মজলিসের মধ্যে বসার পরে যদি কেউ প্রয়োজন ছাড়া অপ্রয়োজনে ইচ্ছাকৃত ওঠে, এই মজলিসের মধ্যে কোরআন শোনা থেকে বিরত করে কোনো ডিস্টার্বের উদ্দেশ্যে যদি ওঠে, তার গুনাহ কাবীরা হবে।
আমার ভাই, আমরা মজলিসে বসে কি করি? ইচ্ছা করেই অনেকে কি করি?